হায় রে ভুটকা, বেশি মাত্রা বিষটা হলে ভুট্টালা পাতলা জ্বলে আছে। বিষের পাওয়ারটা কম হয়ে গেলে পোকালা মরছে নি। এখন কাম করি। ও শ্যাম রে তোমার সনে একেলা পাইয়াছি রে শ্যাম, একেলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একেলা পায়াছি হেতা পালাই আর যাবে কোথা। হারে পোকা, একেলা পায়াছি হেতা পালাই আর যাবে কোথা। চতুর্দিকে বিষ দিয়ে দিব, চতুর্দিকে বিষ দিয়ে দিব সব সখী বনে, আজ পাশা খেলবো রে শ্যাম। এই আতর গোলাপ চন্দন মার বন্দের গায়ে, আতর গোলাপ চন্দন মার বন্দের গায়ে, ছিটায়া দ চুয়া চন্দন, ছিটায়া দ চুয়া চন্দন রাঙ্গা মা চরণে। আজ পাশা, আজ পাশা খেলবো রে শ্যাম। ও শ্যাম রে তোমার সনে পোকা, তোমার সনে একেলা পায়াছি রে শ্যাম, একেলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা, আজ পাশা খেলবো রে শ্যাম। একেলা পায়াছি হেতা পালাই আর যাবে কোথা, একেলা পায়াছি হেতা পালাই আর যাবে কোথা। চতুর্দিকে ঘিরিয়ে রাখবো, চতুর্দিকে ঘিরিয়ে রাখবো সব সখী বনে, আজ পাশা, আজ পাশা খেলবো রে শ্যাম। আজ পাশা খেলবো রে শ্যাম। তোমার সনে একেলা পায়াছি রে শ্যাম, একেলা পায়াছি রে শ্যাম। এ পোকা, এবার কোথায় যাবে পোকা? বারবার আমার ভুট্টার গাছ তুমি নষ্ট করে দিচ্ছ পোকা। এবার কোথায় যাবে রে পোকা? তুই আমাকে বানাইছিস বোকা। এবার মর পোকা, কোথায় যাবে? হ্যাঁ, এবার কোথায় যাবে রে বোকা? তোমার সনে একেলা পায়াছি রে শ্যাম, একেলা।
বেটা পোকা, হ্যাঁ, কোথায় যাবে রে পোকা? এই সামরে তোমার সনে একেলা পাইয়াছি রে শাম। মর পোকা, মর। তুই আমাকে দিচ্ছিস ধোকা। এরে, এইবার মরবো রে পোকা। একেলা পাইয়াছি হেতা, পালাই আর যাবে কোথা? চাদুর দিকে ঘিরিয়ে রাখবো, চতুর্দিকে ঘিরিয়ে রাখবো সব সখী বনে। এই পোকা, আজ পাশা, আজ পাশা খেলবো রে শাম। ও শাম রে তোমার সনে, শাম রে তোমার সনে, একেলা পায়াছি রে শাম, একেলা পায়াছি রে শাম।